সব গাইজ, কি অবস্থা সবার? Crypto Coffee ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম গাইজ। তো guys, the road to Sonic series three কীভাবে করবেন আমরা দেখিয়ে দিব এখানে স্টেপ বাই স্টেপ। তো প্রথমে সিম্পল টাস্কগুলো করব। তো ফার্স্ট অফ অল আপনার ল্যান্ড অ্যান্ড ডিপোজিট বড় বিশ এফটিএম করতে হবে। এখানে বিশ এফটিএম উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ক্লিক করার পর এফটিএম এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ডিপোজিট ডিপোজিটের উপরে ক্লিক ডিপোজিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে পঁচিশ দিবেন। পঁচিশ দেওয়ার পরে ডিপোজিটের উপর ক্লিক করবেন। ক্লিক ডিপোজিটের উপর ক্লিক করে আপনার সাইন কনফার্ম অপশন দিবেন। আর ওয়ালেটের কনফার্মেশন ওয়ালেট দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি গাইজ, দেখেন। তো এখান থেকে আবার আপনারা উইথড্র করতে পারবেন। এখানে নিচের দিকে আসলে উইথড্রোর উপরে ক্লিক করলে আপনারা যত ইয়ে করছেন অল করে উইথড্র করে নিতে পারবেন। তো গাইজ আমরা ব্যাকে চলে আসি, আসি দেখি ভেরিফাই করে দেখি হয় কিনা। তো গাইজ দেখেন আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। দেন আমরা এখন উইথড্র করে ফেলবো। এখানে ম্যাক্স দিব, অল দিব, অল দিয়ে উইথড্র উপরে ক্লিক করব। ক্লিক করে অ্যাপ্রুভ অপশান আসবো। এখানে উইথড্র করে সাইনের উপরে কনফার্ম উপরে ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। তো গাইজ আমরা এখন সেকেন্ড টাস্ক ডিগান এক্সপ্রেস ট্রেডার, এখানে তিরিশ F T N more value and Degan Express platform limited তিরিশ এক্স এখানে উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেট উপরে ক্লিক করব, ওয়ালেটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কানেক্ট করব। তো এখানে তিরিশ এফটিএম এর মতো কিনতে হবে, এটা বাই করতে হবে। তো আমরা দেখি কি বাই করা যায় লঞ্চপুল থেকে। তো গাইজ এখানে আপনারা ফ্যান্টম ওয়ালেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে কোনো একটার উপরে ক্লিক করবেন। আমি দেখি এটার উপরে ক্লিক করে দেখি। তো এখানে বিশ পঁচিশ ফ্যান্টম। তো গাইজ এখানে তিরিশ তিরিশ বলছে, আমরা পঁয়ত্রিশ করব, তেত্রিশ করব, তেত্রিশ ফ্যান্টম ট্রেডের উপরে ক্লিক করব, বাই করব। করার পরে এখানে সাইনের উপরে ক্লিক করব, কনফার্ম উপরে ক্লিক করব। তো আমাদের ট্রেড হয়ে যাচ্ছে। তো আমাদের ট্রেড হয়ে গেছে অলরেডি। তো আমরা সেলের উপরে ক্লিক করব, সেলের উপরে ম্যাক্সের উপরে ক্লিক করব। তো গাইজ আমরা এটা করার পর দেখি আমাদের গ্যালাক্সি পেজে আসি, দেখি এখানে ভেরিফাই হয়েছে কিনা। আমাদের ভেরিফাই হয়ে গেছে। তো আমরা আবার এখানে আসি, এটা অ্যাপ্রুভের উপরে ক্লিক করি। ক্লিক করার পর সাইনের উপরে ক্লিক করি, কনফার্ম করে দিই। তো আমাদের এটা সেল করে দিচ্ছি টোকেনটা। তো গাইস তো আমরা তিন তিন নম্বরটা হোল্ড দুইশো এফটি দুইশো S F T M X, এটা আমরা বলছি প্রথম দ্বিতীয় তৃতীয় একসাথে করব। তো গাইস এখানে দুইশো এফ টি এম এক্স লাগবে। তো এটা কোথায় করবেন? গেমের মধ্যে আসবেন। গেমের মধ্যে আসে এখানে কয়েন এক্সচেঞ্জের উপরে ক্লিক করবেন, ওয়ালেট কানেক্ট করে করার পর এখানে সোয়াপ করবেন। সোয়াপের এখানে ইউএসডিসি থেকে এসটিএফএমএক্স করবেন। এখানে আপনারা দুইশো করলে হবে। সোয়াপের উপরে ক্লিক করবেন, ক্লিক করে স্টার সোয়াপিং বক্সে ক্লিক করবেন, করার পর সাইনের উপর ক্লিক করবেন, কনফার্মের উপর ক্লিক করবেন। তো দেখেন গাইজ আমাদের এটা হয়ে গেছে, কিছুক্ষণ সময় নেবে। আমাদের সোয়াপ ট্রানজাকশন হয়ে গেছে। দেখেন আমাদের টোকেন কত হোল্ড আছে ওয়ালেটে, এসটিএফএমএক্স, এই দেখেন দুইশো বারো এসটিএফএমএক্স হোল্ড আছে। তো আমরা এটা এবার ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। এই গাইজ আমাদের ভেরিফাই হয়ে গেছে, দেখছেন ক্লেম করে ফেলছি। দুই নম্বর এনএফটি এখন দেখবো। দুই নম্বর এনএফটি একটা টাস্ক বলছে হোল্ড যেটা, ওইটার উপরে ক্লিক করে আমরা ভেরিফাই করব। ভেরিফাই হয়ে গেছে, আমরা ওয়েটি ক্লেম করে নেব। প্রথম পয়েন্ট ক্লেম করব, তারপর ওয়েটি ক্লেম করব। পয়েন্টের উপরে ক্লেম করছি, ওয়েটের উপরে ক্লেম করছি। দুই নম্বরটা ক্লেম হয়ে গেছে, এখন এক নম্বরটা করব গাইজ। এক নম্বরটাতে ক্লিক করব, এক নম্বরে একশো হোল্ড করে একটা, মানে এই জন্য আমরা এই টাস্কটা পরবর্তীতে করছি। তিন নম্বরে দুইশো S F T M x এর ওইটা একসাথে করে তিনটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো গাইজ আজকে এই পর্যন্ত। এই Crypto Coffee ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে টাস্ক আসলে আমরা আপডেট করে দেবো গাইজ। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, না বুঝলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টেক্সট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।